আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাফিজ আল আসাদ, ইউরোলজি বিশেষজ্ঞ হিসাবে আজকে প্রোস্টেটের সমস্যা নিয়ে কথা বলবো। পঞ্চাশ ঊর্ধ্ব পুরুষদের প্রোস্টেটের সমস্যা প্রায় কমন। কি কি কারণে প্রোস্টেটের সমস্যা শুরু হয়? সাধারণত বয়সজনিত কারণেই প্রোস্টেট বড় হয়ে থাকে। পঞ্চাশের পর যেমন স্বাভাবিকভাবেই চুল দাড়ি পাকে, তেমনি প্রোস্টেট বড় হওয়াও একটি স্বাভাবিক ঘটনা। কিন্তু কিছু কিছু অসুখের কারণেও প্রোস্টেট বড় হয়, যেমন প্রোস্টেটের ইনফেকশন, প্রোস্টেটের ক্যান্সার। কি কি উপসর্গ হলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোস্টেটের সমস্যা শুরু হয়েছে? যেমন ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের গতি কমে যাওয়া, রাতে প্রস্রাবের কারণে ঘুম থেকে জেগে ওঠা এবং প্রস্রাবের বেগ আসলে দৌড়ে বাথরুমে যেতে যাওয়া। যদি প্রস্রাব করার পরও আপনার মনে হয় যে আপনার প্রস্রাব কমপ্লিটলি হয় নাই, তাহলে বুঝতে হবে যে আপনার প্রোস্টেটের সমস্যা শুরু হয়েছে। প্রোস্টেটের সমস্যা মানেই কি ভয়ানক কিছু? আমি পূর্বেই বলেছি প্রোস্টেট বড় হওয়া একটি বয়সজনিত ঘটনা এবং অধিকাংশ ক্ষেত্রেই বয়সজনিত কারণেই প্রোস্টেট বড় হয়। তবে মনে রাখতে হবে, যেসব অন্যান্য কারণেও প্রোস্টেট বড় হয় সেগুলো যে আছে কিনা তা আমাদের বিবেচনা করতে হবে এবং আমাদের ইনভেস্টিগেশন করে দেখতে হবে যে অন্যান্য কোনো অসুখ প্রোস্টেটে হয়েছে কিনা। যেমন কিছু কিছু ইনভেস্টিগেশন করলে আমরা বুঝতে পারি প্রোস্টেটের ইনফেকশন কিংবা প্রোস্টেটের ক্যান্সার, এবং যদি এই অসুখগুলো না থাকে তাহলে ভয় পাওয়ার কিছু নেই। প্রোস্টেটের সমস্যা মানেই যে অপারেশন তা কিন্তু নয়, অধিকাংশ ক্ষেত্রেই চিকিৎসাতেই প্রোস্টেটের সমস্যা দূর হয়ে যায়। খুব অল্প সংখ্যক রোগীরই অপারেশন লাগে এবং অপারেশনও খুবই আধুনিক। ধন্যবাদ।